ধনতেরাস মানেই কিন্তু সোনার গয়না কেনাকাটা নয়, ধনতেরাসেও কিন্তু অনেক জায়গায় শাড়ি জামা কাপড়ও কেনা হয়। ঠিক শুনেছেন, ভারতবর্ষে এমন অনেক রাজ্য রয়েছে যেখানে ধনতেরাসের সময় হালখাতা করা হয়। আজকে আমরা চলে এসেছি শ্যামবাজারের বেনারসি টেক্সটোরিয়ামে, যেখানে দেখে নেব ধনতেরাস স্পেশাল শাড়ির কালেকশন। হ্যাঁ, তারা কিন্তু বেনারসের অর্থাৎ উত্তরপ্রদেশের, তাদের এখানে কিন্তু ধনতেরাসের সময় হালখাতা করা হয়। তো দেখে নিই যে ধনতেরাসে তাদের কি কি কালেকশন রয়েছে এবং আপনাদের জন্য কি কি অফার রেখেছে। বেনারসি টেক্সটোরিয়ামে ঢুকেই যে এত শাড়ির কালেকশন দেখে আমার মাথা তো সত্যিই খারাপ হয়ে গেছে যে এত সুন্দর সুন্দর শাড়ি আর কি অফারে পাওয়া যাচ্ছে সেটা জানতে পারলে আপনাদেরও মাথা খারাপ হয়ে যাবে। আমার সঙ্গে রয়েছে বেনারসি টেক্সটোরিয়ামের কর্ণধার তাপস ব্যানার্জি। নমস্কার তাপস বাবু, দ্য ওয়ালে আরো একবার স্বাগত।
নমস্কার।
ধনতেরাস স্পেশাল কালেকশন আমরা আজকে
আসল কথা কি, আমাদের ধনতেরাস আমরা বেনারসের ইয়েটা পুরো ব্যাপারটা আমার ঘরানা বেনারস।
হ্যাঁ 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 আমরা সেটা দর্শকদের জানিয়েছি।
আর আমাদের যেমনি kolkata যেমনি আপনার নববর্ষ যেমনি এপ্রিল মাসে হয়, আমাদের সেটা ধনতেরাসে আমরা সেটা করি, কারণ কি ওই দিন লক্ষ্মী পুজো হয়, লক্ষ্মী গণেশের পুজো হয়।
আচ্ছা,
আর সেই হিসেবে আমার বিশেষ বিশেষ ছাড় থাকে। আজ আমরা যখন ধনতেরাস করতাম তখন kolkata য় অনেকে ধনতেরাস কি জিনিস সেটা জিজ্ঞেস করতো, এখন তো এটা উৎসব হয়ে দাঁড়িয়েছে।
উৎসব হয়ে গেছে সত্যিই তাই।
তো তার বিশেষ বিশেষ ছাড় থাকবে আমার এই শাড়িতে অনেক, মানে কি বলবো আপনাকে, আপনারা এলে তবে বুঝতে পারবেন যে কেমন কতখানি। যেমনি এই শাড়িটা আপনি দেখছেন যেটা অল ওভার বুটি আর পিওর কটনের, কিন্তু এটা অ্যাকচুয়াল হ্যান্ডলুম, কিন্তু এগুলো হয় কেমন 1050 1100 এই দামের হয়।
এটা কি শাড়ি? আচ্ছা, এই দামে
এটা এখন 650 700 টাকা আপনি পাবেন এখন ধনতেরাস।
এখন এই ধনতেরাসের অফার শুরু কবে থেকে হচ্ছে?
এটা 18 আর 19 তারিখ আমার বিশেষ পুজোর দিন হবে। আর এটা অফারটা এখন থেকেই চলছে।
আচ্ছা,
এটা মানে যখন দাম ফেলা হচ্ছে তখন তো আর কি এটা বলবো না যে আপনার 1050-এ নিতে হবে, ওইভাবেই থাকবে।
<laughs>
এর কালার কম্বিনেশন গুলো খুব সুন্দর সুন্দর কালার,
খুব সুন্দর।
আর এর ভ্যারাইটি পাবেন। আমি খালি অল্প অল্প করে একটু করে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, কারণ কি এগুলো তো আর এর ভ্যারাইটি ডিজাইন হবে।
হ্যাঁ, সবকিছু একটু একটু করে দেখানো হচ্ছে আর কি।
এটা একরকম ডিজাইন দেখলেন, একটা প্লেন হবে, এ হবে, নানান রকম ডিজাইন হবে। এরপরে যেটা দেখাবো, হ্যাঁ ওটা গোল্ডেন, মানে গায়ে হলুদের শাড়ি,
নিচে আরেকটা কালারও তো আছে। দারুণ দেখতে, এটাও খুব সুন্দর দেখতে।
অনেকে গায়ে হলুদের সময় আশেপাশে চারজন আরো তো পরে, হলদে আজকাল তো হয়েছে সবাই একরকম ধরনের ড্রেস কোড হয়েছে, হ্যাঁ, নানান রকম শাড়ির মধ্যে পরবে।
হ্যাঁ হ্যাঁ একদম একরকম ড্রেস কোড, খুব সুন্দর। মানে এগুলো স্টার্টিং রেঞ্জ হচ্ছে
এটা অ্যাকচুয়াল এখন পাবেন আপনারা, অ্যাকচুয়াল দাম হচ্ছে 1050, এটা এখন পাওয়া যাবে 650 থেকে 700 টাকার মধ্যে,
1050, এখন এলে কিন্তু পেয়ে যাবেন 650 থেকে 700-র মধ্যে।
700 মধ্যে।
তারপর আমরা কি দেখছি?
আচ্ছা, এটা হচ্ছে মধুবনী, এর ভ্যারাইটি পাবেন।
একদম
মধুবনী সবাই জানেন কেমন দাম হয়, 1800-1900 টাকা থেকে শুরু হয়, কিন্তু এটা প্লেনের ওপরে আছে, আর এর দাম পড়বে ওই 1000, 1200, 1100 এর মধ্যে আপনার থাকবে। নানান রকম এরও প্রিন্টের ভ্যারাইটি পাবেন। আর আমি সব একটা একটা করে স্যাম্পল দেখাচ্ছি খালি বাস, কারণ কি এত শাড়ি দেখানো তো সম্ভব নয়।
হুম হুম
এটা ভাগলপুরি চেক্স পিওরের, কিন্তু মানে এ নয় যে কোনো রকম আর্ট কিছু নয়, পিওরের ওপরে।
ওয়াও, কি সুন্দর একটা কম্বিনেশন,
আর এটা কোয়ালিটিটাও খুব সুন্দর।
এই ভীষণ সুন্দর।
এগুলো অরিজিনাল প্রাইস হয় 18, 19, 22 এই রেঞ্জের, কিন্তু এখন 1200-1300 টাকার মধ্যে পাওয়া যাবে।
22, হ্যাঁ
আর এরও অনেক স্টাইলের হবে।
বাহ,
এটা হচ্ছে টিস্যু,
খুব সুন্দর কালার কম্বিনেশনটা ভীষণ সুন্দর।
টিস্যুর ওপরে সিল্কের, কিন্তু এ নয় যে কটন, এটা কিন্তু সিল্কের ওপরে, ঠিক আছে।
একটা লেমন ইয়েলো আর একটা গ্রিন, খুব সুন্দর।
আর এর বাস ওই রেঞ্জের মধ্যেই থাকবে।
এটা ওই রকমই। আচ্ছা আচ্ছা,
এর ভ্যারাইটি আর একটা স্টাইল হয়, এটা অন্য, কিন্তু স্টাইল টিস্যুর মধ্যেই,
বাহ, এই দেখুন ডুয়েল শেডেরই বোধহয় হবে।
ডুয়েল শেডেড কালার,
হ্যাঁ খুব সুন্দর।
এর ভ্যারাইটি পাওয়া যাবে। আচ্ছা, নেক্সট আর একটা জিনিস দেখাবো, তসর। এটা না, হ্যাঁ, এর পরের জিনিসটা দেখাবো তসরের ওপরে।
এইটা তাহলে আমরা একটু সরিয়ে দিই।
তসরটা এটা বেনারসি তসর বলে, এটা কটন মিক্স তসর, মানে এনার তসরে বাই তসর, কিন্তু কটন মিক্সড হলেও এটা হ্যান্ডলুমে, এটা পুরো হাতে বোনা, না দেখালে আপনারা বুঝবেন না, এটা পুরো বোনা, পুরো এটা উইভিং করা।
আচ্ছা, কি সুন্দর।
আর এর মিনিমাম দাম হয় 3,500-4,000 টাকা, সেটা এখন পাওয়া যাবে 2650।
আর এখন পাওয়া যাচ্ছে,
যত দামিতে যাবে তখন আপনারা ডিসকাউন্টটা বুঝতে পারবেন, অনুভব করতে পারবেন।
বাহ, হ্যাঁ
কারণ কি কম দামেতে অতখানি নয়, কিন্তু বেশি দামেতে গেলে তাকে সেটা ফিল করতে পারবেন যে হ্যাঁ সত্যি সস্তায় পাচ্ছি।
বাহ, অসাধারণ।
এটা দেখে নিন। এটা যদি আমাদের এই kolkata যদি এই তসরটা হতো তাহলেও 4,500-5,000 টাকা দাম হতো। এটা বেনারসি তসর, প্যাস্টেল, সবকটাই প্যাস্টেল, মানে তসর তো, তসরের তো ডার্ক কালার আসে না,
প্যাস্টেল কালারের উপর পুরো, খুব সুন্দর, মানে ভীষণ সুন্দর আর ভীষণ সফটও।
সব তসরের ওপরে। আর কম্বিনেশন গুলো সব নানান রকম কম্বিনেশনে দেওয়া আছে।
বাহ, এই কম্বিনেশনটা তো দুর্দান্ত।
আঁচলটা খুব সুন্দর, উইথ ব্লাউজ পিস, কিন্তু প্রত্যেকটি উইথ ব্লাউজ পিস।
এইগুলো ওই রকমই রেঞ্জ, 2600।
সব 2600 টাকার একটা, মানে জাস্ট একটু কয়েকটা শাড়ি দেখিয়ে দিলাম। দিদি আঁচলটা দেখান, আঁচলটা খুব সুন্দর,
খুব সুন্দর। আর পুরো বডিতে এরকম এরকম বুটি থাকছে
পুরো বডিটা এর বুটি হবে, অল ওভার কাজ, এ নয় যে অল্প কাজ, তাও নয়।
পুরোটা।
হ্যাঁ, এর নানান রকম স্টাইলে পাওয়া যাবে, তিন চারটে ডিজাইন হয়
এই কালারটা তো মানে এখন ভীষণ ইন, ল্যাভেন্ডার একটা কালার,
এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার এখন খুব চলছে।
কি সুন্দর দেখতে। বাহ,
এই একটা
পুরো একটা সেট গেল তসরের আর কি,
সেট দেখাও। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আর একটা জিনিস দেখাবো, সেটা এটা বালুচরি, কিন্তু বালুচরি অনেক রকম হয়, স্বর্ণচুরি, সরি বালুচরি না স্বর্ণচুরি। আমাদের কোয়ালিটিটা দেখুন, সিল্কের কোয়ালিটিটা,
অসাধারণ।
কোয়ালিটিটা না যারা জানেন তারা বুঝতে পারবেন যে কোয়ালিটিটাই হচ্ছে মেন। এটা উইথ ব্লাউজ পিস, যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে 3500 টাকা রেঞ্জের শাড়ি, আর সেটা পাওয়া যাবে 2250, ওটা ব্লাউজ পিস।
এইটা
হ্যাঁ, আর এটা আঁচল, আর অল ওভার গায়ে বুটি আছে, সারা গায়ে কাজ আছে, আর চিকচিক করবার নয়, মানে আর্টিফিশিয়াল নয়,
না খুব মানে একদম ওই ম্যাট ফিনিশ বলে না, হ্যাঁ।
ম্যাট ফিনিশিং এর শাড়ি হবে। আর দেখে মানে বুঝতেই পারা যাবে না যে এত কম দামের শাড়ি, এটা বুটিটা অল ওভার হবে।
আচ্ছা, এটা এমনি অরিজিনাল প্রাইস কিরকম?
এটা 3500 টাকা বললাম, এখন পাওয়া যাবে 2250,
আচ্ছা, আর এখন বাহ, অনেকটা ডিসকাউন্ট,
অনেক ডিসকাউন্ট। বললাম না, দামি শাড়িতে গেলে তখন ডিসকাউন্টটা ফিল করতে পারবে যে হ্যাঁ ডিসকাউন্টটা ডিসকাউন্ট।
বোঝা যাবে যে ডিসকাউন্ট।
এর ভ্যারাইটি কালার আছে, আমি দুটো দেখিয়ে দিচ্ছি, ডার্ক কালারও আছে,
বাহ, এটা বটল গ্রিন টাইপের কালার।
এটা অল ওভার এটা থাকবে না গো, এটা ডবল শেডেড রং আছে, বুঝলে তো, ডুয়াল শেড রয়েছে, খুব সুন্দর রংটা উইথ ব্লাউজ পিস।
হ্যাঁ, এটা ডুয়েল শেড রয়েছে তো।
যা দেখলেন ওইটা তার ওর মধ্যে আছে, এর ব্লাউজও আছে, পুরো বুটি দেওয়া,
এই যে দারুণ
পুরো কাজ আছে। আচ্ছা, এরপর তোমায় দেখাচ্ছি যেটা, এটা কাতান বলে, বুঝলে তো, সেমি কাতান বলে।
সেমি কাতান। আচ্ছা,
এরও ভ্যারাইটি হয়, এর কম দাম হয়, 950 থেকে শুরু হয়, কিন্তু আমি যেটা দেখাচ্ছি এটা কোয়ালিটি, বারবার বলেছি কোয়ালিটি আমার কাছে সব থেকে প্রথম।
অসাধারণ তো কালারটা। ওয়াও, এটা একটু দেখান একটু খুলে।
এটা পাল্লু, পাল্লুটা ভেতরে ভাঁজ করা আছে, পুরো পাল্লুটা এটা
এই ডুয়েল টোনটা তো অসাধারণ, মানে খুব সুন্দর।
এটা ডুয়াল টোন, জানি না তোমার ক্যামেরায় কতটা আসবে, কিন্তু শাড়িটা খুব সুন্দর।
নিশ্চয়ই আসছে, আর না আসলেও যারা দেখছে তারা তো নিশ্চয়ই এসে দেখবে আর কি।
হুম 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 এটা এখন পাওয়া যাবে 1750, 2650 টাকা শাড়ি হচ্ছে, পাওয়া যাবে 1750।
বাহ, এটা তো মানে ওই বিয়ে বাড়ি পরার মতন শাড়ি পুরো।
হ্যাঁ গো, বিয়ে বাড়িতে পড়ার দেওয়ার, মানে কাউকে মনে করো 2000 টাকা বাজেটের মধ্যে তোমার দেওয়ার ব্যাপার আছে, খুব ভালো কোয়ালিটির গিফট দেওয়ার, ভাইফোঁটায় গিফট দাও তাতেও চলবে।
হ্যাঁ হ্যাঁ, গিফট দেওয়ার।
এরও ভ্যারাইটি আছে, আমি জাস্ট দুটো এখন দেখাচ্ছি।
দারুণ।
নেক্সট যে শাড়িটা দেখাবো সেটা হচ্ছে বেনারসি।
এবং তিনটে খুব সুন্দর ইউনিক বেনারসি কিন্তু আমার সামনে রাখা রয়েছে।
তোমাকে
এই যে,
আমি একটা বেনারসি তোমার দেখাই আগে। এটা অল ওভার কাজ, বুঝলে, জাল জংলা বলে,
আচ্ছা,
পুরোটা কাজ
ওফ
দেখেছো,
কি সুন্দর দেখতে।
With blouse piece. শোনো, এইসব শাড়িগুলো মিনিমাম শাড়ি যা 7.5-8 হাজার টাকা দাম হয়, ঠিক আছে?
হবেই।
তুমি এখন পাবে 5800 টাকা,
বেনারসি মাত্র 5800 টাকায়, ভাবা যাচ্ছে?
কিন্তু পিওর। আমি একটা কথা বলে দিলাম, পিওর। এই নয় যে মনে করবেন লোকে যে আর্টিফিশিয়াল ওয়ালা কোনো শাড়ি দেখাচ্ছি, তা নয়।
পিওর, একদম সেই বেবি পিঙ্ক রংটা
শাড়ি দেখলেই, হ্যাঁ, পাউডার পিঙ্ক বলে এটাকে, বা বেবি পিঙ্কও বলতে পারো, অল ওভার কাজ।
দারুণ।
আর এটা ফিগারের বেনারসি দেখাই, এটা বউ ভাতের বেনারসি, বউ ভাতের বেনারসি, সোজা কথা বউ ভাতের বেনারসি।
আর আমার এইটার উপর অনেকক্ষণ ধরে চোখ রয়েছে।
এরও কালার পাচ্ছে, এটা অল ওভার কাজ সারা গায়ে, দাম একটাই। এটা এগুলো সব অনেক কস্টলি শাড়ি, বিশেষ করে এই শাড়িটা তো অনেক কস্টলি, কিন্তু সব দাম ফ্ল্যাট রেট 5850 টাকা এখন পাওয়া যাবে।
বাহ। তাহলে লাস্টে দর্শকদের বলে দিন যে কিভাবে তারা আসবে আর এই অফারটা কতদিন চলছে।
আমাদের দোকানটা হচ্ছে শ্যামবাজার ঠিক সিএসসির বিপরীত, কৌণিক বিপরীত, আমাদের দোতলার ওপর ম্যাজলাইন ফ্লোরের ওপরের দোকানটা, নাম হচ্ছে Benarasi textorium. আর ওই সিএসসি ঠিক কৌণিক বিপরীতে পড়বে। আর আমাদের টেলিফোন নম্বর হচ্ছে 25556427। আর 18 আর 19শে অক্টোবর আমার ধনতেরাস উপলক্ষে বিশেষ বিশেষ ছাড় রয়েছে, আপনারা এলে বুঝতে পারবেন। আর তার সাথে ছোট্ট একটা উপহার আছে, সেটা না এলে হবে না, সারপ্রাইজ।
ওটা সারপ্রাইজ।
নমস্কার।
তাহলে দেখেই তো নিলেন এত সুন্দর সুন্দর কালেকশন, হিউজ ডিসকাউন্ট অফার সবকিছু রয়েছে। দেরি না করে যদি আপনি বাজেটের মধ্যে এখনই নানান ধরনের শপিং করে নিতে চান, সামনে আবার বিয়ের সিজন আছে, সেটাতেও কিন্তু এখানে অনেকটা লাভ হয়ে যাবে, কারণ বেনারসিও খুব কম দামে রয়েছে। তো চলে আসতে হবে বেনারসি টেক্সটোরিয়ামে। আর এইরকম আরো নানান ধরনের লাইফস্টাইল ফ্যাশনের আপডেট পেতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।